জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ বৃহস্পতিবার আমি একটি ঘটনা বলছি, সত্য ঘটনা, উনিশশো ষাট সালের কাছাকাছি এক ঘটনা। এক বিবাহিতা যুবতীর জীবনী। শ্রী শ্রী বড়মার এই কাহিনীটি সত্যি জানলে আশ্চর্য হবেন। উনিশশো ষাট সালে রায়গঞ্জের সুভাষপল্লী থেকে এক অভিভাবক সহ ছুটে এসেছেন এক বিবাহিতা যুবতী। বিবাহের পর থেকেই একরকম স্বামীর ঘর যেতে মন চাইত না। সুখ শান্তি উবে গেছে, নারী জীবন বুঝি ব্যর্থ এমন ভাব। স্বামী পেয়েও যেন না পাওয়া, সমাজের নানান বেড়াজাল, রকমারি গুঞ্জন, মনের কন্দরে লুকিয়ে থাকা ব্যথা বেদনার কথা বলবে এমন আপনজন পায়নি। মনের বাঁধন প্রায় শিথিল। দয়ালকে পেয়ে নিবেদন করল মন বেদনা। শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের কাছে গিয়ে সব খুলে বলগে যা, শান্তি পাবি। মাটি শ্রী শ্রী বড়মার শ্রীচরণে সঙ্গোপনে ব্যক্ত করল। সকল বিভ্রান্ত। শ্রী শ্রী বড়মা শোনার পর ডাকলেন তার অভিভাবকদের, দৃঢ়তার সঙ্গে নির্দেশ দিলেন মেয়েটিকে যেন পুনরায় সৎপাত্রে পাত্রস্থ করা হয়। কিসের সমাজ, আমি আছি জানবি। সে কি দারোডার অভিব্যক্তির অভিব্যক্তি, কি ভীষণ তেজময় গাম্ভীর্যপূর্ণ তেজময় কণ্ঠস্বর। মেয়েটির স্বামী ছিল পুরুষত্বহীন। জগজ্জননীর আশীর্বাদে পাত্রও মিলল। কিছুদিন পর যথাসময়ে একটি পুত্র সন্তান হলো মাটির। শ্রী শ্রী বড়মার কাছে নিবেদন করতে তিনি নাম নাম আশীর্বাদ করলেন শিশুটির। এমনিভাবে শত শত নারী তাদের মনের অভিব্যক্ত দুঃখ বেদনা, হৃদয়ে হাহাকার যন্ত্রণা শ্রী শ্রী বড়মার নিকট ব্যক্ত করেছেন। সমাধান প্রার্থনার বুক ভাসিয়েছে, মুহূর্তেই পেয়েছে সান্ত্বনা, স্বস্তি, আনন্দ। জয়তী জননী মে গ্রন্থ থেকে এই কাহিনীটি সংগৃহীত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।